আপনার সন্তান কি আপনার মুখে মুখে তর্ক করে, আপনাকে সম্মান দেয় না, কিংবা আপনার অবাধ্য হয়ে উঠেছে? তাহলে সময় থাকতেই সাবধান হন, না হলে আপনার সন্তানের ভবিষ্যৎ এবং আপনার স্বপ্ন দুটোই নষ্ট হয়ে যাবে। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। দেখবেন খুব সহজেই আপনার সন্তানকে আবার সঠিক পথে ফিরিয়ে আনতে পারবেন। সন্তানের এই রকম আচরণ আপনার মনে অনেক কষ্ট দেয়, মনের মধ্যে ক্ষোভ সৃষ্টি করে এবং হতাশার জন্ম দেয়। আপনি এটাই ভাবেন, ছোটবেলায় যে সন্তান আপনার হাত ধরে হাঁটত, যাকে মানুষ করার জন্য এত কষ্ট করেছেন, সেই সন্তান বড় হয়ে এখন আপনার সঙ্গে উল্টে তর্ক করছে। প্রথমেই আমাদের জানতে হবে, সন্তান হঠাৎ করেই অবাধ্য হয়ে ওঠে না, এর পেছনে বেশ কিছু কারণ থাকে। যখন সন্তান বড় হতে থাকে, বিশেষ করে টিন এজে, তখন তারা স্বাধীন হতে চায়। তারা চায় নিজস্ব মতামত দিতে, নিজের মতো করে সিদ্ধান্ত নিতে। কিন্তু আমরা অনেক সময় তাদের সেই স্বাধীনতাকে সম্মান করি না, তখনই তারা মুখে মুখে তর্ক শুরু করে। একটা শিশু তার পরিবার থেকেই আচরণ শেখে। যদি পরিবারে সবসময় ঝগড়া হয়, যদি মা বাবা একে অপরকে সম্মান না দেন, তাহলে সন্তানও স্বাভাবিকভাবেই শিখে যায় কীভাবে তর্ক করতে হয়। আজকের দিনে বাচ্চারা mobile, internet, TikTok, YouTube games এসবের মধ্যে ডুবে থাকে। তারা দেখে অনেকে বড়দের সঙ্গে খারাপ ব্যবহার করছে, তর্ক করছে, তারা ভাবে এটাই নর্মাল। ফলে তারাও বাবা মায়ের সঙ্গে একই আচরণ শুরু করে। অনেকে ব্যস্ত থাকেন চাকরি বা ব্যবসায়, সন্তানকে সময় দেন না। সন্তান যদি ভাবে তার অনুভূতিকে কেউ গুরুত্ব দেয় না, তখন সে বিদ্রোহী হয়ে ওঠে। বিশেষ করে তেরো থেকে আঠেরো বছর বয়সের মধ্যে সন্তানদের ভেতরে শারীরিক ও মানসিক অনেক পরিবর্তন ঘটে। তারা তখন আত্মপরিচয় গড়ে তুলতে চায়, নিজেকে প্রমাণ করতে চায়, আর ঠিক তখনই তর্কাতর্কি বেশি হয়। আমরা অনেক সময় বুঝতে না পেরে এমন কিছু করি যা সন্তানকে আরও অবাধ্য করে তোলে। আমরা যে ভুলটা করে বসি সেটা হলো, সন্তানের একটু দোষ দেখলেই সবসময় বকাঝকা করি, তুমি কেন এটা করলে, সবসময় ভুল করো। এই ধরনের কথায় সন্তান মনে মনে তাকে কেউ বোঝে না এই কথাই ভেবে ফেলে। আরও একটা ভুল করি, যখন সন্তান নিজের মতামত দিতে চায় তখন আমরা বলি, চুপ করো, বড়দের সামনে মুখ খুলো না। এতে তার ভেতরে ক্ষোভ জমে যায়। একটু ভেবে দেখুন, আপনি সবসময় সঠিক এই ধারণা ভুল। যদি আপনি কখনো ভুল করেও স্বীকার না করেন, তখন সন্তান মনে করে সম্মান দেওয়া মানে একতরফা নিয়ম মানা, তখন সে বিদ্রোহী হয়। যখন আপনি সন্তানকে অন্য কারোর সঙ্গে তুলনা করেন, যেমন তোমার বন্ধু পড়াশোনায় ভালো, তুমি কেন পারো না, তোমার ভাই অনেক শান্ত, তুমি কেন অবাধ্য, এসব তুলনা সন্তানকে বিরক্ত করে তোলে। যদি আপনার সন্তানের জীবনের অন্য কোনো দিকের প্রশংসা না করে কেবল পড়াশোনা নিয়েই চাপে রাখেন, তবে সন্তান সম্মান দেখানো বন্ধ করে দেয়। তাই আপনার সন্তান যে যে বিষয়ে এখনও পর্যন্ত সফল হয়েছে সেই বিষয়ে তাকে মাঝে মাঝে প্রশংসা করা উচিত। এতে আপনার সন্তানের ইতিবাচক মনোভাব তৈরি হবে এবং আপনার প্রতি ভালোবাসা আরও দৃঢ় হবে।
সন্তান সম্মান দেয় না মানেই সে খারাপ, বিষয়টা এমন নয়। একটা কথা মনে রাখবেন, সম্মান শেখানো যায় না, দেখানো যায়। সন্তান দেখে বাবা মা একে অপরের প্রতি কেমন ব্যবহার করছে, সেটাই সে শেখে। যখন সন্তানের কথা শোনা হয় না, তার অনুভূতিকে অগ্রাহ্য করা হয়, তখন সে বোঝে সম্মান দেয়া অপ্রয়োজনীয়। টিনের সন্তানেরা নিজেদের মতামত প্রতিষ্ঠা করতে চায়। যদি আপনি সেটা দমন করেন, তখন তারা তর্ক করে। কীভাবে এই সমস্যাগুলো সমাধান করবেন? তাহলে শুনুন। সন্তান যখন আপনাকে কিছু বিষয় জানাতে চাইবে, সন্তানের কথা মাঝপথে কেটে দেবেন না, মন দিয়ে শুনুন। অনেক সময় সন্তান কেবল মন খুলে বলার সুযোগ পেলেই শান্ত হয়ে যায়। সন্তান কোনো ভুল করলে তাকে খারাপ বলার বদলে বলুন, তোমার এই আচরণটা আমাকে কষ্ট দিয়েছে। এতে সে নিজেকে খারাপ মনে করবে না, বরং আচরণ পরিবর্তনের চেষ্টা করবে। আপনার সন্তানকে মাঝে মধ্যে গল্প শোনান, যেমন ঈশপের গল্প, বিদ্যাসাগরের কাহিনী কিংবা আপনার নিজের জীবনের অভিজ্ঞতা। এতে সন্তান সহজে শিখবে। বাড়িতে কিছু সহজ নিয়ম তৈরি করুন, যেমন সব সবাই একসাথে খাবেন, কেউ কারোর সঙ্গে খারাপ ভাষা ব্যবহার করবেন না, পড়াশোনা বা কাজ শেষ না করলে গেমস বা মোবাইল ব্যবহার করা যাবে না। আপনি যদি চান সন্তান আপনাকে সম্মান করুক, তবে প্রথমেই আপনাকে সন্তানের অনুভূতিকে সম্মান দেখাতে হবে। মোবাইল ব্যবহারের সময় সীমিত করুন। প্রয়োজন হলে পড়াশোনা বা সৃজনশীল কাজে প্রযুক্তি ব্যবহার করতে উৎসাহিত করুন। প্রতিদিন অন্তত পাঁচ মিনিট নৈতিক গল্প, ধর্মীয় শিক্ষা বা দোয়া প্রার্থনা শোনান। এতে বিনয়ী মনোভাব গড়ে উঠবে। আজ হয়তো সন্তান মুখে মুখে তর্ক করছে, কিন্তু আপনি যদি তাকে সম্মান, সময় আর ভালোবাসা দেন, একদিন সেই সন্তানই আপনাকে সবচেয়ে বেশি সম্মান করবে। সন্তানকে গড়ে তোলা একটা শিল্প বলতে পারেন। এতে ধৈর্য দরকার, সহনশীলতা দরকার, আর দরকার নিঃস্বার্থ ভালোবাসা। যদি ভিডিওটি আপনার উপকারে আসে, তবে অবশ্যই লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখে জানান, আর বেশি বেশি শেয়ার করুন যেন অন্যরাও উপকৃত হয়। আর নতুন ভিডিও মিস না করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।